Good morning, welcome to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো বন্ধুরা। তো চলে এসেছি রান্নাঘরে আর বানিয়ে নিয়েছি চিকেন স্যুপ। তো চিকেন স্যুপটা বানিয়েছি আজকে আমার ছেলের জন্য। ও বায়না করলো যে মা চিকেন স্যুপ বানিয়ে দাও, তো বানিয়ে নিলাম চিকেন স্যুপটা। আর এই চিকেন স্যুপটা আমি কিভাবে বানিয়েছি বন্ধুরা, এটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা কে কে বাচ্চাদের ঘরে চিকেন স্যুপ বানিয়ে দাও এরকম আমার মতো, নিশ্চয়ই কমেন্টে জানিও। আর এই স্যুপটা আমি কিভাবে বানিয়েছি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। একদম ঘরোয়া পদ্ধতিতে, একদম ঘরে থাকা উপকরণ দিয়ে, এক্সট্রা কোনো কিছুই দিইনি, স্যুপটা করেছি। আর এই স্যুপের রেসিপিটাই আমি আজকে আমার বন্ধুদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা কন্টিনিউ করো বন্ধুরা। আর কেমন লাগছে আমার স্যুপের চিকেন স্যুপটা কমেন্টে নিশ্চয়ই জানাবে। আর কী কী উপকরণ দিলাম, কিভাবে বানালাম, সব কিছুই তোমাদের সাথে এই ভিডিওটার মাধ্যমে আমি শেয়ার করব। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো। আর আমি স্যুপটা কিভাবে বানালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব, আবারও বলছি। তো সবাই চলো আমার সাথে, স্যুপটা কিভাবে বানালাম এটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো। তো বন্ধুরা দেখো, চলে এসেছি রান্নাঘরে আর আজকে বানাবো চিকেন স্যুপ ছেলের জন্য। তো চলো চিকেন স্যুপটা কিভাবে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ওভেনের কাছে চলে যাই। তো চিকেন স্যুপ বানানোর জন্য দেখো আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো করে নিয়েছি রসুন গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, পেঁয়াজ গ্রেট করে নিয়েছি, আদা গ্রেট করে নিয়েছি, আর কুচি কুচি করে কেটে নিয়েছি কাঁচা লঙ্কা। আর কড়াইটাতে এবার আমি ফিল্টারের জল দিয়ে দেবো পরিমাণ মতো। এই যে দেখো পরিমাণ মতো জলটা দিয়ে দিচ্ছি, যেহেতু এটা স্যুপ হবে। আর চিকেনটা ভালো করে ধুয়ে আমি রেডি করে রেখেছি। চিকেনটা কিন্তু ভালো করে ধুয়ে তারপর পরিষ্কার করে আমি রেখে দিয়েছি আগেই। তো সব কিছু আমার রেডি হয়ে গেছে। এবার আমি কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো ফিল্টারের জল, তোমরা দেখতেই পেয়েছো। এবার জলটা একটু ফুটে আসুক, তারপর আমি এক এক করে সব কিছু অ্যাড করব আর তোমাদের সাথে শেয়ার করব। একদম সিম্পলভাবে চিকেন স্যুপটা করব ছেলের জন্য। তো এটাই তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। তো ভিডিওটা কন্টিনিউ করো। তো দেখো বন্ধুরা, চিকেন স্যুপ বানানোর জন্য জলটা ফুটে গেছে। এই জলটার মধ্যে এবার আমি এক এক করে সব কিছু অ্যাড করে দেব। প্রথমে চিকেনটা দিয়ে দিচ্ছি, দেখো এই যে চিকেনটা দিয়ে দিলাম। এবার এই চিকেনটার মধ্যে দিয়ে দিচ্ছি এই যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেব রসুন কুচি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো রসুন। তারপরে দিয়ে দিচ্ছি এই যে পেঁয়াজ, থেতো করে রাখা পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি।
তারপরে দিয়ে দেব লঙ্কা কুচি। একদম সিম্পলভাবেই করছি, এটা তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। লঙ্কা কুচি দিয়ে দিলাম। তারপরে লাস্টে দিচ্ছি থেতো করে রাখা আদাটা। এই যে থেতো করে রাখা আদাটা দিয়ে দিলাম। এবার সবকটা উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিলাম। এটার মধ্যে কিন্তু আর কিছুই দেব না। এবার এটাকে একটু ঢাকা দিয়ে দেব। 10 মিনিট পর আমি আবার আসছি বন্ধুরা, 10 মিনিট পর আবার আসছি। ভিডিওটা কন্টিনিউ করো। দেখো বন্ধুরা, আমার চিকেন স্যুপটা কীরকম হচ্ছে তোমাদের দেখাচ্ছি। যে দেখো, ঢাকাটা উঠিয়ে দিলাম। এবার আমি এটাকে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে, আর ঢাকা দেব না। এবার সিদ্ধ হতে থাকুক, ফুটে এসছে। যেহেতু এটা স্যুপ হবে, এটা একটু ঝোল ঝোল টাইপেরই হবে। তো ভিডিওটা কন্টিনিউ করো, আমি 2 মিনিট পর আবার আসছি। দেখো বন্ধুরা, আবারও চলে এসেছি। এবার দেখি চিকেন কিমাটা কীরকম হয়েছে, চিকেনটা সিদ্ধ হয়েছে কি না তোমাদের দেখাচ্ছি। দেখো চিকেনটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখো সিদ্ধ হয়ে গেছে। হাতে তো ধরতে পারছি না, গরম, খুন্তিটা দিয়েই দেখাচ্ছি সুন্দরভাবে সিদ্ধ। যেহেতু চিকেন সিদ্ধ হতে বেশি টাইম লাগে না। এই দেখো সুন্দরভাবে এই দেখো সুন্দর করে একদম সিদ্ধ হয়ে গেছে। তো বেশি একটা শুকাবো না, এবার একটু বাটিতে নিয়ে নেবো। এটা একটু ঝোল ঝোল টাইপের রাখতে বলেছে আমার ছেলে, তো ঝোল ঝোল টাইপেরই রাখবো। খাবে তো আমরা তো আর খাবো না। তো কেমন লাগলো চিকেন কিমাটা কমেন্টে জানিও তোমরা। এবার বাটিতে নিয়ে সার্ভ করে দেখাচ্ছি তোমাদের। দেখো বন্ধুরা, আমার ছেলে বেরিয়ে যায় বলে তাড়াতাড়ি করে আমি রেডি করে নিয়েছি। তো ওকে খেতে দিয়ে দিচ্ছি, আর দিতে তো দেখাতে পারবো না, তোমরা জানোই। তো কেমন হলো চিকেন কিমাটা আমাকে কমেন্টে জানিও। ব্রেড দিয়ে খাবে। এই দেখো একদম কাছে থেকে দেখাচ্ছি, স্যুপ স্যুপ টাইপের হয়েছে। তো কেমন হয়েছে কমেন্টে নিশ্চয়ই জানিও। তোমরা এরকম করে কী কে চিকেন কিমা বানাও সেটাও কমেন্টে জানিও বন্ধুরা। তো ভিডিওটা কন্টিনিউ করো। গুড ইভিনিং ফ্রেন্ডস, শুভ সন্ধ্যা। তো সন্ধ্যা পুজো দিয়ে নিয়েছি, আর সন্ধ্যা পুজো দিয়ে আবার ক্যামেরাটা অন করে নিয়েছি। বলছে ভিডিওটা তো আর শেষ করা হলো না, আমার বন্ধুদের সাথেও আর কথা বলা হলো না। আমি দুপুরে একটা রেসিপি করেছি, সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তো আজকে এটা রেসিপি ভিডিওই যাবে, যাই হোক। তো সন্ধ্যার পরে আমি এখন ভিডিওটা শেষ করছি তোমাদের সাথে কথা বলে। যাই হোক, আমার কথা তো কি বলবো আর <laughs> বলছি তোমাদের সাথে সবসময় কথা বলতে বলতে একদম নিজের মতো হয়ে গেছে তোমাদের সাথে ক্যামেরার মাধ্যমে তোমাদের সাথে কথা বলে, বন্ধুদের সাথে কথা বলে আমার ভীষণ ভালো লাগে। যা আমি বলিও সবসময় আমি আমার মতো করেই কথা বলি, জানি না তোমাদের মতো তো সুন্দরভাবে বলতে পারি না, যেরকম আমি সেরকমই বলি। তো সবাই ভালো আছো আশা করি, আমিও ভালো আছি। আর রাধা গোবিন্দের কৃপা সবাই যাতে ভালো থাকো, এটাই আমি রাধা গোবিন্দের কাছে কামনা করি। একটা কথা, আর একটা কথা হচ্ছে, নতুন পুরনো যে বন্ধুরা আছো সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আর বড়দের জানাই অনেক অনেক প্রণাম, আর ছোটদের জানাই বুক ভরা ভালোবাসা। আর যারা আমার ভিডিওটা কন্টিনিউ সবসময় দেখো যে বন্ধুরা, সবার জন্য আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আর একটা কথা, আমি কারোর ভিডিওই, সবার ভিডিওই আমি একদম ইয়ে করে চালিয়ে রাখি সব সময়, একদম সবটা ভিডিও দেখতে পারি না, ভিডিওটা চালিয়ে রেখে কাজ করি, কাজ শেষ হয়ে যেতে যেতে তোমাদের ভিডিও শেষ হয়ে যায় অ্যাড সহ, তারপর আমি দেখে দিই। তো সবাই আমার ভিডিওটাও এরকমভাবেই দেখো বন্ধুরা, সবার কাছে অনুরোধ। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমার কথায় যদি কেউর কিছু মনে কষ্ট হয়, কেউ কষ্ট নিও না, আমাকে ক্ষমা চোখে দেখো সবাই। তো তোমরা আছো বলেই আমি আছি, তোমাদের ভালোবাসা আছে বলেই আমিও আছি, আমারও অস্তিত্ব আছে ইউটিউবে। আর ইউটিউবে এসে আমি এত ভালো ভালো ভাই বোনদের পেয়েছি, কি বলবো সত্যি। আগে খুব বোরিং ফিল করতাম, এখন কিন্তু কারো লাইভে ঢুকছি, গল্প করছি, কাজের ফাঁকেও মনটা ভালো হয়ে যাচ্ছে তোমাদের সাথে কথা বলে। তো সবাইকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা সব সময় রইল। আর সবাই আমার পাশে থেকো, আমিও আছি সবার পাশে। আর নতুন পুরনো বন্ধুরা সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর দেশে বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওগুলি দেখো, রান্নার রেসিপি ভিডিওগুলি দেখো বা মিনি ব্লগগুলি দেখো, যদি ভালো লাগে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল I বাটনটা দাবিয়ে আমার পাশে থেকো, আমিও আছি সবার পাশে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা। Tata, love you, tata, সবাই ভালো থেকো, টাটা।